মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় খিদিরপুর বালুর মাঠপাড়া গ্রামের এই ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ যে অবৈধভাবে জমি থেকে কেটে নেওয়া হচ্ছে মাটি, সমস্যা হচ্ছে এলাকাবাসীর। বুধবার বিক্ষোভ স্থলে গিয়ে ট্রাক্টরগুলোকে আটক করে পুলিশ। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় বালুর মাঠপাড়ায় বিক্ষোভ গ্রামবাসীদের। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় খিদিরপুর বালুর মাঠপাড়া গ্রামের এই ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, অবৈধভাবে জমি থেকে কেটে নেওয়া হচ্ছে মাটি। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয় রায়। বিনয়, যেমনটা অভিযোগ যে অবৈধভাবে জমি কেটে নেওয়া হচ্ছে মাটি, কতদিনের এই সমস্যা এবং আজ তারা বিক্ষোভে নেমেছে, তাদের কি কি দাবি দাওয়া রয়েছে?
দেখো, একেবারেই মুর্শিদাবাদে আবারও মাটি মাফিয়ার তাণ্ডব নজরে এলো, যেটা এবার প্রকাশ্যে পেয়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার খিদিরপুর বালুর মাঠপাড়া এলাকার ঘটনা, যেখানে গ্রামবাসীদের অভিযোগ দীর্ঘদিন ধরে ওই এলাকাতে কিন্তু মাটি অবৈধভাবে চাষের জমির মাটি কেটে নেওয়া হচ্ছিল এবং সেই মাটি চলে যাচ্ছিল স্থানীয় বেশ কিছু ইট ভাটায় এবং সেই দীর্ঘদিন ধরে চলা এই মাটি কাটার কাজ ফলে কিন্তু সেখানে সমস্যায় পড়ছিল গ্রামের বাসিন্দারা। যেমন চাষ করতে গিয়ে সমস্যা হচ্ছিল, তার পাশাপাশি কিন্তু ওখানে জলসংকট দেখা দিচ্ছিল, তার পাশাপাশি ওই যে রাস্তা দিয়ে ট্রাক্টর যাওয়া আসা করতো সেই রাস্তাগুলো কিন্তু বেহাল অবস্থায় হয়ে পড়ছিল এবং যে কোনো মুহূর্তে ওখানে কিন্তু যেহেতু গ্রামের ভেতর দিয়ে ট্রাক্টরগুলো যাওয়া আসা করতো সেই কারণে কিন্তু সেই গ্রামের মধ্যে বাচ্চা শিশুরাও কিন্তু খেলাধুলা করে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনাও ঘটেছে একাধিকবার এবং সেই জায়গা থেকে কিন্তু আজ গ্রামবাসীরা সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করে।
হুম
আর যখন সকালবেলা থেকে ট্র্যাক্টর আসে, মাটির কাটা কাজ শুরু হয়, তখন কিন্তু ট্র্যাক্টর বোঝাই মাটি বোঝাই ট্র্যাক্টরগুলোকে আটকে রেখে কিন্তু বিক্ষোভ শুরু করে গ্রামবাসীরা এবং ইতিমধ্যেই পুলিশে খবর দেওয়া হলে হরিহরপাড়া থানার পুলিশ গিয়ে সেখানে কিন্তু একাধিক ট্র্যাক্টর সহ বেশ কিছু ট্র্যাক্টর চালককে আটক করেছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এবং গ্রামবাসীরা যে বিক্ষোভ দেখাতে শুরু করে, পুলিশের কিন্তু পরে আশ্বাস দেওয়া হয় যে এই ঘটনা এই গ্রামে আর কোনোদিন হবে না, এই আশ্বাসে কিন্তু অবরোধ উঠে যায়।
হুম হুম
তবে এই যে গ্রামবাসীদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে কিন্তু এই মাটি কাটার অবৈধভাবে মাটি কাটার কাজ চলছিল এলাকায়, এর আগেও কিন্তু একাধিকবার পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো রকম কোনো সুরাহা না মেলায় আজ কিন্তু তারা বিক্ষোভের পথে নামে এবং আজকে কিন্তু পুলিশ এসে বেশ কিছু ট্র্যাক্টর সহ বেশ কিছু চালককে আটক করেছে এবং গ্রামবাসীদের আশ্বাস দিয়েছেন পুলিশেরা যে এই ঘটনা এইভাবে অবৈধভাবে গ্রাম থেকে মাটি আর কাটা যাবে না।
হুম হুম
কিন্তু এই পুলিশের উপর আশ্বাস রেখে কিন্তু গ্রামবাসীরা অবরোধ তুলে নেয়। তবে গ্রামবাসীদের যে বক্তব্য, এইভাবে কিন্তু আবারও যদি অবৈধভাবে এই গ্রামে এসে মাটি কাটার কাজ শুরু হয় তাহলে কিন্তু তারা এর পরে বৃহত্তর আন্দোলনে নামবেন। রূপা,
একেবারে বিনয়, এই যে মাটি কেটে নিয়ে যাচ্ছে, ধ্বংস করছে সেই জায়গার জমি, সেক্ষেত্রে মাটি মাফিয়া যারা জড়িত রয়েছে তাদের সম্পর্কে কি গ্রামবাসীরা কিছু বলেছে? তাদেরকে কি শনাক্ত করতে পেরেছে কারা এই ধরনের কাজ দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে?
দেখো, একেবারেই গ্রামবাসীরা পুরোপুরিভাবে যাদের বক্তব্য যে এই মাটিগুলি কিন্তু এখান থেকে অবৈধভাবে ফসলের জমি থেকে মাটি কাটা হচ্ছে এবং সেই মাটিগুলি কিন্তু চলে যায় স্থানীয় একাধিক ইটভাটায়, সেখানে কিন্তু এই মাটিগুলি চলে যায়।
হুম
এবং পুলিশকে তারা কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছেন যে এই যে মাটি যারা নিয়ে যাচ্ছে ইটভাটায় যাচ্ছে, তাই সেই ইটভাটার যারা মালিক রয়েছে তাদের সঙ্গে তাদেরকে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়ার কথা কিন্তু আর্জি কিন্তু পুলিশকে জানিয়েছেন গ্রামবাসীরা।
হুম হুম
তবে এখন দেখার বিষয়টি যে এই ট্র্যাক্টরগুলিকে আটক করা হয়েছে, চালককে আটক করা হয়েছে, কিন্তু যারা এই মাটির ব্যবসা করছে, এই যে ইটভাটার মালিকরা,
তো বিনয়, এক্ষেত্রে আমার একটা প্রশ্ন হচ্ছে, পুলিশকে জানানোর পরও গ্রামবাসীরা যখন পুলিশকে জানিয়েছে যে মাটি মাফিয়ারা এভাবে মাটি কেটে নিয়ে যাচ্ছে, এভাবে যেহেতু বলেছে তারা, পুলিশ এক্ষেত্রে কি পদক্ষেপ নিয়েছে? কারণ পুলিশকে তো গ্রামবাসীরা জানিয়েছে।
দেখো একেবারে এই দীর্ঘদিন ধরে কিন্তু এখানে অবৈধভাবে মাটি কাটার অভিযোগ করছে গ্রামবাসীরা এবং এই বিষয়ে কিন্তু তারা একাধিকবার স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়েছেন, তারপরেও কিন্তু কোনো সুরাহা না মেলায় কিন্তু আজ সকাল থেকে তারা কিন্তু এই মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ শুরু করে এবং তারপরেই কিন্তু ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছয়, ট্র্যাক্টরগুলিকে আটক করেছে। তবে গ্রামবাসীদের যেটা বক্তব্য যে শুধু এই ট্র্যাক্টর চালক বা ট্র্যাক্টরদেরকে আটকে কোনো সুরাহা মিলবে না, এই মাটি মাফিয়ার সঙ্গে যারা যুক্ত, যাদের কারণে এই মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন রয়েছে এবং তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা না নেওয়া পর্যন্ত কিন্তু এই মাটি মাফিয়াদের দৌরাত্ম্য সেটা কোনোরকমভাবে বন্ধ করা সম্ভব নয়।
হুম হুম
তবে সেই কারণেই কিন্তু গ্রামবাসীদের যেটা বক্তব্য, পুলিশ প্রশাসনকে তারা আর্জি জানিয়েছেন বলা যেতে পারে যে যারা এই মাটি মাফিয়ার মূল মাথা তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু আর্জি জানিয়েছেন পুলিশের কাছে।
হুম হুম আজ জানিয়েছে। বেশ, ধন্যবাদ তোমাকে বিনয়।
রূপা।
হুম।